আপনার সামনে হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার করে ম্যাচিং করে এমব্রয়ডারি করা হয়েছে। প্লাস হচ্ছে হাতার মধ্যে এখানে এলাস্টিক দিয়ে কুচি করে দেওয়া হয়েছে, যে হচ্ছে হাতটা যেন যে কোনো ছোটো বড় সব হাতায় যেন ঢুকতে পারে। খুবই চমৎকার কিছু গার্লসের ডেনিম প্যান্ট আমরা এসেছি, যে হচ্ছে খুবই চমৎকার কিছু এমব্রয়ডারি দিয়ে ফিনিশিং দিয়ে আমরা জিনিসটা কাজটা করেছি আর কি। দেখছি এটা হচ্ছে এসিড ওয়াশের মধ্যে, যেটা হচ্ছে আমাদের কাছে গার্লসের ডেনিম প্যান্টগুলো পাবেন 2 থেকে 12 বছরের মধ্যে। অথবা যারা হাউসে আসতে পারছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। লাস্ট আমি একটা জিনিস দেখাচ্ছি, হচ্ছে বয়েজের ডেনিম প্যান্ট, যেটা হচ্ছে নিট ডেনিম প্যান্ট। ভাই খুবই চমৎকার মেহেন্দি স্টাইলে যে ডেনিম প্যান্টটা করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার মোবাইল পকেট সিস্টেম করা হয়েছে, পাশে এখানে ডিজাইন করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC পক্ষ থেকে আমি এমনি সবুজ হোসেন। আজকে আপনাদের জন্য মনে হয় ঈদের অ্যাপের আপডেট যে নতুন কালেকশন আছে আমাদের গার্লসের ফ্রক আইটেম, সেটা আমি আপনাদের দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে খুবই চমৎকার একটা মোমো সিল্ক ফ্রক মানে ফেব্রিকের মধ্যে আপনার সামনে হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার করে ম্যাচিং করে এমব্রয়ডারি করা হয়েছে। প্লাস হচ্ছে হাতার মধ্যে এখানে এলাস্টিক দিয়ে কুচি করে দেওয়া হয়েছে, যে হচ্ছে হাতটা যেন যে কোনো ছোটো বড় সব হাতায় যেন ঢুকতে পারে। যেহেতু হচ্ছে ফেব্রিকটা খুবই সফট এবং ইয়ে করা আর কি, মোমো সিল্কের যেহেতু, পিছনে আমার হচ্ছে হাতার ইয়েটাও দেওয়া আছে, ঠিক আছে। তো এটার মধ্যে কালার দেওয়া আছে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে পুরো 7টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এখানে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কিছু কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে পার কালার 12 পিসের বেস্টার থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এরপরে চলে হচ্ছে আমাদের গার্লসের যে ডেনিম প্যান্ট, সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার কিছু গার্লসের ডেনিম প্যান্ট আমরা এসেছি, যেটা হচ্ছে খুবই চমৎকার কিছু এমব্রয়ডারি দিয়ে ফিনিশিং দিয়ে আমরা জিনিসটা কাজটা করেছি আর কি। দেখছি এটা হচ্ছে এসিড ওয়াশের মধ্যে, যেটা হচ্ছে আমাদের কাছে গার্লসের ডেনিম প্যান্টগুলো পাবেন 2 থেকে 12 বছরের মধ্যে, ঠিক আছে। 2 থেকে 12 বছর প্রতিটা কালার কিন্তু 3টা করে ওয়াশ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে একটা ওয়াশ, এটা হচ্ছে একটা ডিপ ওয়াশটা, ঠিক আছে। এটা হচ্ছে এসিড ওয়াশ, ডিপ ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশটা, ঠিক আছে। তো এই টাইপের হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যান। গার্লস বলেন বয়েজ বলেন, এখানে দেখাচ্ছে অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের হাউসে এসে ভিজিট করে প্যান্টগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, সমস্যা হবে না, ঠিক আছে। অথবা যারা হাউসে আসতে পারছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। লাস্ট আমি একটা জিনিস দেখাচ্ছি, হচ্ছে বয়েজের ডেনিম প্যান্ট, যেটা হচ্ছে নিট ডেনিম প্যান্ট। ভাই খুবই চমৎকার মেহেন্দি স্টাইলে যে ডেনিম প্যান্টটা করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার মোবাইল পকেট সিস্টেম করা হয়েছে, পাশে এখানে ডিজাইন করা হয়েছে, আর এখানে পকেট সিস্টেম তো আছেই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার নিট ডেনিম ফেব্রিক, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আমাদের কাছে পাবেন, এই দেখেন নিট ডেনিম ফেব্রিক, এটা কিন্তু আপনাদের কাছে পাবেন যেটা হচ্ছে 6 মাস থেকে 36 মাস, প্লাস হচ্ছে আপনার 4 থেকে 14 বছর, দুইটা ওয়াশের মধ্যে আছে আমাদের কাছে। এটা একটা ওয়াশ, এটা একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনার আমাদের কাছে পার কালার যেহেতু 12 পিসের বেস্টার, তো এই নিটটা আপনারা আমাদের কাছে নিতে পারছেন। আরও অনেক অনেক হিউজ কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে খুব দ্রুত যারা হচ্ছে আসতে পারছেন না এখন, তারা কিন্তু অনলাইনে আমাদের কাছে অর্ডারগুলো করতে পারেন ইনশাল্লাহ চাইলে, ঠিক আছে। তো এই নিয়ে ভিডিওটা শেষ করছি। শেষ করার ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর সেক্টর 11-তে, রোড নম্বর হচ্ছে 5-এর ই, হাউস নম্বর 10, লিফটের 6। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।